বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত এর ভোগ অপেক্ষক দিয়ে সমাধান করব। এস মানে সঞ্চয়, এপিসি মানে প্রান্তিক ভোগ প্রবণতা, এপিএস প্রান্তিক সঞ্চয় প্রবণতা, এবং হচ্ছে এটা হচ্ছে গড় ভোগ প্রবণতা, গড় সঞ্চয় প্রবণতা, এটা প্রান্তিক ভোগ প্রবণতা, এমপিসি এমপিএস প্রান্তিক সঞ্চয় প্রবণতার। আর এখান থেকে কি এপিসি যোগ এপিএস, এমপিসি যোগ এমপিএস এর মান নির্ণয় করব এবং ওয়াই এর মান 100 হলে এই অপেক্ষকগুলোতে কি সেই মানগুলো বসাবো। তাহলে আমরা জানি এই অঙ্কটি তোমাদের মৌলিক সামষ্টিক অর্থনীতির তৃতীয় অধ্যায়, যে ভোগ ও সঞ্চয় অপেক্ষক বলে যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের সমাধান গাণিতিক এই একটাই পদ্ধতি রয়েছে। তাহলে আমরা এবং গণিতে মৌলিক গণিতের সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের 62 নম্বর অঙ্কের আমাদের দেওয়া আছে ভোগ অপেক্ষক। তাহলে ভোগ অপেক্ষক দেওয়া থাকলে সঞ্চয় অপেক্ষক যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে আমরা জানি যেটা আমরা আয় করি সেটা ভোগ এবং সঞ্চয়ে ব্যয় করে থাকি। দেখো ভোগ এবং সঞ্চয় দুটো অংশ যোগ করে আয়টাকে দুইটা অংশে ভাগ করি। তাহলে আমরা সঞ্চয় যদি বের করি তাহলে আয় থেকে ভোগ বিয়োগ করলে সঞ্চয় অপেক্ষক পেয়ে যাব। তাহলে ওয়াই মাইনাস ভোগ অপেক্ষক যেটা ছিল মাইনাস দিয়ে ভোগ অপেক্ষকটি লিখেছি এবং মাইনাস চিহ্ন দিয়ে কি ব্র্যাকেটের ভিতরের অংশ কি চিহ্নের পরিবর্তন করেছি, ওয়াই সমান -15 মাইনাস 0.5 ওয়াই এবং ওয়াই থেকে 0.5 বিয়োগ করলে প্লাস 0.5 ওয়াই থাকে এবং মাইনাস 50টা বসাই দিয়েছি। তাহলে আমরা কি সঞ্চয় অপেক্ষক বের করাটা মান পেয়ে গেছি। দেখো আমরা কি এই ভোগ প্রবণতা এবং সঞ্চয় প্রবণতাকে বের করতে পারছি কি এমপিসি এবং এমপিএস। তাহলে এমপিসি নির্ণয় করার সময় কি আমরা অন্তর্কলন করি, অঙ্কের অন্তর্কলন করলে আমরা প্রান্তিক ভোগ প্রবণতার মান পেয়ে যাই। তাহলে আমাদের এখান থেকে দেখো এমপিসির মানের সূত্র হচ্ছে কি ডিসি বাই ডিওয়াই। তাহলে আমরা ভোগ অপেক্ষকের কি অন্তর্কলন করি জাতীয় এই আয়ের সাপেক্ষে, ওয়াই কি স্বাধীন চলক, স্বাধীন চলকের সাপেক্ষে অন্তর্কলন করলে তাহলে এখানে 50 প্লাস 0.5 ওয়াই পাচ্ছি, ওয়াই এর অন্তর্কলন হচ্ছে 1 আর 0.5 বসে গেছে। এবার হচ্ছে কি সঞ্চয় অপেক্ষককে যদি আমরা অন্তর্কলন করছি ডিএস বাই ডিওয়াই, তাহলে এস অপেক্ষকটা লিখেছি, তার অন্তর্কলন মাইনাস 50-এর অন্তর্কলন হচ্ছে 0 এবং 0.5 এর ওয়াই এর অন্তর্কলন 1, 1 দিয়ে 0.5 কে গুণ করলে 0.5 হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে কি এমপিসি এবং এমপিএস এর মান নির্ণয় করে ফেলছি। তাহলে এমপিসি আর এমপিএস এর মান নির্ণয় করলে আমরা পাচ্ছি কি 0.4। তাহলে এবার আমাদের প্রমাণ নিচে দেখো 3 নম্বর প্রমাণ, এমপিসি যোগ এমপিএস সমান 1। তাহলে আমরা বাম পক্ষ সমান এমপিসি যোগ এমপিএস এর মান নির্ণয় করেছি। তাহলে এমপিসি যোগ এমপিএস এর মান যদি নির্ণয় করি, তাহলে এখানে এমপিসি যোগ এমপিএস এর মান বসাই দিলে কি যোগ করে 1 হয়ে যাচ্ছে। তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমার নিজস্ব মোবাইল নাম্বার 01939731700 এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের ৩য় তলায় তোমরা আমার খোঁজ করতে পারো এবং আমার পার্সোনাল নাম্বারেও যোগাযোগ করতে পারো এবং ইউটিউব চ্যানেল @economics540 এই নাম্বারে, মানে এই চ্যানেল @economics540 বা Toufiq's Economic Teaching Home, এটাতে সার্চ দিলেও তোমরা সামষ্টিক, ব্যষ্টিক, গণিত এবং সকল বর্ষের ক্লাসগুলো ফ্রি দেখতে পারবা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।